ছোটবেলায় বাবার কাছে প্রতিমা গড়ার হাতে খড়ি হয়েছিল, আর তারপর থেকে এখনো পর্যন্ত 5000-এরও বেশি দুর্গা প্রতিমা গড়ে ফেলেছেন। তার ঝুলিতে পদ্মশ্রী সম্মান আছে। তিনি বাঙালির গর্ব মৃৎশিল্পী সনাতন রুদ্রপাল।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো যে ভুবন, বাজলো তোমার আলোর বেণু।
50 থেকে 60 বছর আগে কুমোরটুলির প্রতিমা শিল্পীদের মধ্যে তারকা ছিলেন মোহনবাসী রুদ্রপাল। তার হাত ধরেই দুর্গা প্রতিমা পায় নতুন রূপ। তার পথ ধরেই এগোচ্ছেন পুত্র সনাতন রুদ্রপালও। ছোটবেলায় বাবার কাছে প্রতিমা গড়ার হাতে খড়ি হয়েছিল সনাতনের। তারপর থেকে গত 40 বছর ধরে সনাতন রুদ্রপাল সেই পথেই হাঁটছেন। প্রতি বছর শহর ও জেলা মিলিয়ে গড়ে 70 থেকে 80টি প্রতিমা তৈরি করেন তিনি। তবে সনাতনের বিশেষত্ব, প্রতিটি প্রতিমাই একটি অপরটির থেকে আলাদা। সনাতনের প্রতিমা শুধু আকারে বিশাল নয়, তাতে রয়েছে নান্দনিকতার ছাপও। বছর 25 আগে কাদাপাড়ার একচিলতে গলি থেকে উল্টো ডাঙায় চলে যান সনাতন। শিল্পীর ঠিকানা বদলালেও প্রতিমা বুকিংয়ের জন্য পুজো উদ্যোক্তাদের ভিড় কিন্তু কমেনি। শিল্প সাধনার জন্য এবছরই তিনি পেয়েছেন পদ্মশ্রী সম্মানও। বয়স 67। এবছর সপ্তমীতে তিনি পা রাখবেন 68-তে। শরীর কিছুটা অশক্ত। পদ্মশ্রী সম্মান পাওয়ার পর তিনি ভেবেছিলেন কাজ কিছুটা কমিয়ে দেবেন, কিন্তু বাদ সাধে পুজো কমিটিগুলি। তাই নাওয়া খাওয়া ভুলে তাকে এবারও লেগে পড়তে হয়েছে প্রতিমা নির্মাণে। এবারও তার স্টুডিওয়ে তৈরি হচ্ছে 65টি দুর্গা প্রতিমা।
68 বছরের একজন তরুণ এই মুহূর্তে প্রতিমা নির্মাণের কাজ করছেন। তরুণ এই কারণে যে এই 2024 সালে দাঁড়িয়েও তাকে বছরে 65টা দুর্গা প্রতিমা তৈরি করতে হচ্ছে, যার বেশিরভাগের উচ্চতা 60 বা 70 ফুট। তিনিই সনাতন রুদ্রপাল, কুমারটুলি মৃৎশিল্পের ইতিহাসে একমাত্র পদ্মশ্রী পুরস্কারপ্রাপ্ত শিল্পী, বয়সের ভারে এবং কিছুটা অসুস্থতায় একসময় সিদ্ধান্ত নিয়েছিলেন অনেক হয়েছে, এবছর আর নয়, কাজ করাবেন জুনিয়রদের দিয়ে। কিন্তু বাদ সাধল পুজো কমিটিগুলো। পদ্মশ্রী পাওয়া শিল্পীর হাতের এই নিপুণ কাজ, একদম জাগ্রত মাতৃ প্রতিমা, তারা বারবার চাইতে থাকলো, আবদার করতে থাকলো সনাতন রুদ্রপালের কাছে। তাই তাদের আবেদন বা আবদারে সাড়া দিলেন এই বর্ষিয়ান শিল্পী। তিনি কুমারটুলির গর্ব, তিনি কলকাতার পুজোর অহংকার, তিনি পদ্মশ্রী সনাতন রুদ্রপাল।
আমাদের যারা অনেক দিন ধরেই চলছে, রমেশ পালের পরই একডালিয়া এভারগ্রিন কলেজ স্কোয়ার, এগুলো হচ্ছে উচ্চতা সম্পন্ন কাজ, তো উঁচু না করলে বড় প্যান্ডেল হারিয়ে যায়, ওখানে মনে হয় ছোটো। সে ওই দেখা দেখি কিছু কাস্টমার এখন সব বড় পুজো করতে চাইছে, তারা বড় পুজোগুলো বড় হচ্ছে, তাদেরকেও ছোটো করে অনেক বড় পুজো তারা করছে, এবং তারা সেই কারণে ওই ধরনের ওই হাইটের ওই উচ্চতা ওই ব্যাপার ট্যাপারগুলো সব মেনটেন করে তারাও কাজ চাইছে। এবং কলকাতা আপনার বজবজের দিকে ডিএন ঘোষ রোড, তারপরে ওখানে আছে একটা হালদার পাড়া বলে, এখানে বেলঘরিয়ায় নূতন পল্লী, এছাড়া আরও ভবানীপুরের সর্বজনীন, হ্যাঁ, এরা সব বড় আকারের ঠাকুর নেওয়ার জন্য অভ্যস্ত, কয়েক বছর ধরেই চলছে এদের। এবং এই বড় ঠাকুর দেখছি আমার দিনকে দিন মানে বেড়ে চলেছে।
কিভাবে শুরু হয়েছিল সনাতনের শিল্পী জীবন? 1969 সাল, তখন তার বয়স মাত্র 15। বাবা স্টুডিওয় গিয়ে একটি প্রতিমার চোখ আঁকেন তিনি, তা দিয়েই যাত্রা শুরু হয় সনাতনের। এখনো পর্যন্ত তিনি শুধুমাত্র দুর্গা প্রতিমা গড়েছেন 5341টি। এছাড়াও তালিকায় রয়েছে কালী, জগদ্ধাত্রী, বিশ্বকর্মা, সরস্বতী ও গণেশ মূর্তিও। বয়স 60 পেরিয়েছে অনেক দিন হলো, কিন্তু হাতে রং তুলি নিলে এক লহমায় তার বয়স হয়ে যায় 30।
করলেন কীভাবে এটা একমাত্র মা দুর্গাই বলতে পারবে কীভাবে করলাম, কারণ এই একটা এনার্জিটা মানে যতদিন পর্যন্ত থাকবে ততদিন করতে পারবো। মানে শরীর যতই অসুস্থ হোক, এনার্জিটা তার কাছে কিন্তু অসুস্থ ব্যাপারটা হার মেনে যাবে। এনার্জিটা থাকলে দুটো লোক হয়তো বেশি লাগবে, আমার হাঁটা চলাতে একটু মন্থর গতি হয়ে গেছে, কিন্তু সময়টা বেশি লাগবে, কিন্তু হয়ে যাবে। এনার্জিটা হচ্ছে মেন ব্যাপার।
দুর্গাপুজোর ইতিহাস কম বেশি 400 বছরের, আর শোভাবাজার রাজবাড়িকে ধরলে কলকাতার দুর্গাপুজোর ইতিহাস 268 বছরের। কিন্তু এই দীর্ঘ যাত্রা সরণিতে কোথাও না কোথাও কলকাতার দুর্গাপুজো 2019 সালে ইউনেস্কো ইনট্যাঞ্জিবল হেরিটেজ খেতাব পাওয়ার পর আন্তর্জাতিক হয়। দেশের মধ্যে তখনও হয়তো প্রাপ্য সম্মান বাকি ছিল। মুখ তুলে চাইলেন স্বয়ং দেবী দুর্গা। তার ডাগর মুখের ডাগর চোখে হাতের জাদু যার, সেই সনাতন রুদ্রপাল পেলেন পদ্ম পুরস্কার। সব মিলিয়ে একদিকে ইউনেস্কো, একদিকে জাতীয় পুরস্কার। এই মুহূর্তে আমরা উল্টোডাঙাতে সনাতন রুদ্রপালের যে স্টুডিওয় দাঁড়িয়ে রয়েছি, সেখানে শুধুই মায়ের মুখের চওড়া হাসি। Zee 24 ঘন্টার জন্য ক্যামেরায় অরিন্দমের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.